রাসেল ভাইপার ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ এবং উপমহাদেশের অন্যতম প্রধান চারটি বিষধর সাপের একটি, যেটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। রাসেল ভাইপারের দেহ সাধারণত মোটাসোটা, লেজ ছোট ও সরু। এটি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে দেখা যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর 24 পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম কারণ। আগে বাংলাদেশের রাজশাহী অঞ্চলে শুধুমাত্র এই সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলে পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলা চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার বিস্তৃত হচ্ছে। বাংলাদেশে রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, ভোলাতে রাসেল ভাইপারের উপস্থিতি অনেক বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। রাসেল ভাইপার ভারত ও বাংলাদেশের মহাবিপন্ন প্রাণীর তালিকায় থাকলেও বর্তমানে এটি খুব বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। রাসেল ভাইপার বাংলাদেশ, ভারত ছাড়াও পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, চীনের দক্ষিণাংশ, থাইল্যান্ড, তাইওয়ান, কম্বোডিয়া, বার্মা ও ইন্দোনেশিয়ায় পাওয়া যায়। রাসেল ভাইপার সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেত, বিশেষত নিচু জমির ঘাসযুক্ত উন্মুক্ত কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। এটি স্থলভাগের সাপ হলেও এরা জলে দ্রুত গতিতে চলতে পারে। রাসেল ভাইপার নিশাচর প্রাণী। এরা খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ ভক্ষণ করে। বসতবাড়ির আশেপাশে খাবারের প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে অনেক সময় এরা লোকালয়ে চলে আসে। রাসেল ভাইপার নিজের ইচ্ছায় কখনোই আক্রমণ করে না, কিন্তু একটি সীমার পর তাকে বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায়, তার উল্লেখযোগ্য একটি অংশ এই সাপের কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ানো এ কথা গুজব মাত্র। এরা মূলত অ্যাম্বাশ প্রেডাটর, তাই এক জায়গায় চুপ করে পড়ে থাকে। মানুষ বা বড় কোনো প্রাণী সামনে এলে এস আকৃতির কুণ্ডলী পাকিয়ে খুব জোরে জোরে শব্দ করে। তারপর তাকে বিরক্ত করা হলে তবেই দ্রুত গতিতে ছোবল মারে। ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুড়ে দেয় বলে ওই তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণার জন্ম। সাধারণত সাপ ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়, তবে রাসেল ভাইপার ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়, ফলে এরা বেশি দিন বেঁচে থাকে। এরা 20 থেকে 80টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। একটা রাসেল ভাইপার সাপ এক ছোবলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। রাসেল ভাইপারের কামড়ে তাৎক্ষণিক ক্ষতস্থানে ব্যথা শুরু হয় ও কিছুক্ষণের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। এর বিষের প্রভাবে লোহিত রক্তকণিকা ধ্বংস হয় ও বিভিন্ন অঙ্গ যেমন ফুসফুস ও কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
রাসেল ভাইপার মারাত্মক বিষধর সাপের একটি হলেও এটির বিষ আমাদের জন্য ভীষণই উপকারী। এটির বিষ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এই কারণে হাসপাতালের ল্যাবরেটরিতে রক্ত জমাট বাঁধা সংক্রান্ত পরীক্ষায় এর ব্যবহার রয়েছে। রক্ত জমাট বাঁধা, গর্ভধারণ বিষয়ক জটিলতা যেমন গর্ভপাতকারী এক রোগ নির্ধারণে রাসেল ভাইপারের বিষ ব্যবহৃত হয়।